আসসালামু আলাইকুম, Sangbad52 থেকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম।
মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেসক্লাবের নির্বাচন সম্পন্ন। মোহাম্মদ নাসির উদ্দিন, স্টাফ রিপোর্টার। মুন্সিগঞ্জ জেলা অনলাইন প্রেসক্লাবের 2026-2027 মেয়াদের নির্বাচন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শনিবার 25 অক্টোবর সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত মুন্সিগঞ্জ শহরের শহীদ বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম সংলগ্ন মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের কার্যালয়ে এ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়।
মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক পৌর কাউন্সিলর। আসলে আজকের এই যে উৎসবমুখর পরিবেশে অনলাইন প্রেস ক্লাবের যে নির্বাচনটা হচ্ছে, আমি দেখে অত্যন্ত খুশি হয়েছি। কারণ তারা চাইলে পারতো যে না, নিজেরা নিজেরা বসে একটা কমিটি করে ফেলা, কিন্তু তারা যেই গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে নির্বাচনের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমেই তারা একটা পদে আসতেছে, এটার আনন্দটাই আসলে আলাদা। তো আমি যারা নির্বাচনে দাঁড়িয়েছে, হয়তো কেউ পাশ করবে, কেউ ফেল করবে। যারা পাশ করে আসবে তাদের জন্য শুভকামনা থাকবে, যারা প্রতিযোগিতা করে জয়ী হতে না পারবে তাদের জন্য শুভকামনা থাকবে, যাতে ভবিষ্যতে তারা আবার এই দায়িত্বটুকু সুন্দরভাবে পালন করতে পারে।
নির্বাচনের সভাপতি পদে দৈনিক কালবেলা পত্রিকার মুন্সিগঞ্জ সদর উপজেলার প্রতিনিধি আবু সাইদ দেওয়ান সৌরভ 14 ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ জাহাঙ্গীর আলম পেয়েছেন 10 ভোট। সাধারণ সম্পাদক পদে দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ আনিসুর রহমান রলিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এছাড়া অন্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন সহ-সভাপতি আব্দুল কাদির খান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ হাসান খান, দপ্তর সম্পাদক মোহাম্মদ লিটন মাহমুদ। কোষাধ্যক্ষ পদে সমান ভোট পাওয়ায় মোহাম্মদ সালমান হাসান হৃদয় ও মোহাম্মদ সুমন হোসেন উভয় নির্বাচিত ঘোষণা করা হয়েছে। নির্বাচন পরিচালনা করেন প্রধান নির্বাচন কমিশনার কে.এম. সাইফুল্লাহ ভূঁইয়া, সহকারী নির্বাচন commissioner Mohammad Anwar Hossain, presiding officer Mohammad Mahbub Alam Joy ও মোহাম্মদ জিয়াউর রহমান। ভোট গণনা শেষে বিকেল 3:30টার দিকে প্রধান নির্বাচন কমিশনার ফলাফল ঘোষণা করেন।
ফলাফলে প্রথমে সভাপতি, আজকের যে দুটা, মানে দুটা ক্যাটাগরিতে নির্বাচন হয়েছিল, কোষাধ্যক্ষ এবং সভাপতি। আমি আগে সভাপতিটা ঘোষণা করছি, সেটা মোহাম্মদ জাহাঙ্গীর আলম পেয়েছেন। আমাদের ভোট সংখ্যা ছিল 26, এখানে 24টা ভোট কাস্ট হয়েছে। 24 ভোটের ভিতরে 10 ভোট জাহাঙ্গীর পেয়েছেন, আর আবু সাইদ সৌরভ 14 ভোট পেয়ে বিজয়ী ঘোষণা করলাম। আর এখানে কোষাধ্যক্ষ হিসাবে সালমান পেয়েছেন 12 ভোট এবং সুমন হোসেনও 12 ভোট পেয়েছেন, সমান সমান, দুইজনের সমান। তো এটা যদি আমরা এই সমান দুইজনে হয়, আমরা যারা নির্বাচন কমিশনে ছিলাম, এখানে আমরা একটা ইয়ে করছি যে যেহেতু 2 বছরের কোর্স, 2 বছরের, একজন ফার্স্ট, একজন 1 বছর, আরেকজন আরেক বছর করে, এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন, সেটা হলো সহসভাপতি আব্দুল কাদির খান, আনিসুর রহমান রনিন সাধারণ সম্পাদক, ফয়সাল হাসান যুগ্ম সাধারণ সম্পাদক, আর মাসুদ খান সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ লিটন মাহমুদ দপ্তর সম্পাদক। এই ছিল আপনাদের মুন্সিগঞ্জের অনলাইন প্রেস ক্লাবের ফলাফল। আজকে এই পর্যন্ত।
ফলাফল ঘোষণার পর নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলের মালা পরিয়ে বরণ করেন সহকর্মী সাংবাদিকরা। পরে বিজয়ী কমিটি মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও সাবেক সাধারণ সম্পাদক সহ স্থানীয় সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন। নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়া সভাপতি আবু সাইদ দেওয়ান সৌরভ বলেন, এই বিজয় শুধু আমার নয়, পুরো অনলাইন সাংবাদিক সমাজের। আমরা ঐক্যবদ্ধভাবে অনলাইন সাংবাদিকতার মনোন্নয়ন করব। সাধারণ সম্পাদক রলিন বলেন, গণমাধ্যমের মর্যাদা ও দায়িত্ব রক্ষায় আমরা সবাইকে সঙ্গে নিয়ে অগ্রসর হতে চাই। এই নির্বাচনকে ঘিরে সাংবাদিকদের মাঝে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে এবং দিনব্যাপী প্রেসক্লাব প্রাঙ্গণে উপস্থিত ছিলেন বিভিন্ন গণমাধ্যম প্রতিনিধি, অতিথি ও শুভানুধ্যায়ীরা। মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।